হ্যালো বন্ধুরা, Muktir Rannaghar এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো chowmin. এই দেখো chowmin নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, গাজর, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। আমি প্রথমেই chowmin টাকে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। জল জলটা ফুটে গেছে, আমি এখন chowmin টা দিয়ে দিচ্ছি। আমি এখন chowmin টার ভিতরে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি সাদা তেল, যাতে chowmin টা গায়ের সাথে লেগে না যায় একটার সাথে আরেকটা। chowmin টা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আমি সব সবজিগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। এখন আমি কয়েকটা মশলা ভেজে নেব। দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, কয়েকটা লবঙ্গ, চারটে এলাচ, একটু দারচিনি। এটাকে আমি ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি লবণ। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি দুটো ডিম, ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আমি এখন ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। ডিমটাকে ভেজে নিচ্ছি। প্রথমে আমি গাজরটাকে দিয়ে দিচ্ছি। এখন এক এক করে আমি সব সবজিগুলোকেই দিয়ে দেবো। পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। সবজিটা ভাজা হয়ে গেছে, আমি এখন chowmin টা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, ছড়িয়ে দিচ্ছি ডিম।
chowmin টাকে নামিয়ে দিচ্ছি একটা প্লেটে।